পাচ্ছেন যে এখানে যে আমরা যে একটু খাওয়া দাওয়া করবো সেরকম কোনো চান্স নাই। আমি একটা ভাইয়ের কাছে শুনবো যে তার এই যে অনুভূতিটা কেমন এইখানে আসার।
ওয়ালাইকুম আসসালাম। মেনলি সবাই তো আসে খাবার খেতে, কিন্তু আমি পার্সোনালি বলবো যারা এখানে মেনলি আসে খাবার খেতে তাদের একটা রিজন থাকে। এন্ড মেনলি এখানে আমাদের মিজান ভাই যাদের জন্য এই আয়োজনটা, আমি চাই তারা খাক। আর এক্সট্রা যে ক্রাউড তাকে আমি নিজে আসতেও আমি যেমন বলবো না, বাট আমি কেন আসছি যদি এই প্রশ্নটা করুন, আমি ইন্ডিভিজুয়ালি আসছি ভাই থেকে একটা এক্সপিরিয়েন্স গেইন করতে। আপনি যদি বলেন কিসের এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে আমি আসলে মিজান ভাই এমন একটা স্টেজ থেকে আজকে এই পর্যায়ে আসছে, সেই তার লাইফ স্টোরি যেটা, সে কিভাবে এসছে, তার বিজনেস পলিসিটা কি, সেটা আমি জানতে এসেছি। এবং এসে যেটা বুঝলাম দেখে ভাই একটা ছোট্ট কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট আর কি কাজ করে, সেটা কি ভাই কিন্তু ছোট্ট একটা লভ্যাংশ নেয় তার তার যে খাবার প্রত্যেক প্লেট আমরা যেটা একশো টাকা, সুতরাং এটা একটা খুবই ছোট্ট একটা অ্যামাউন্ট। বাট সেই অ্যামাউন্টে কি হয় আমি বলি, তার ধারণাটা কি, আপনি যখন দেড়শো টাকায় এরকম রাখতেন প্লেট, হয়তো আপনার কাছে পাঁচজন খেতে আসতো, এখন আপনি একশো টাকা রাখছেন, আপনার কাছে দশজন আসতেছে, ঘুরে ফিরে কিন্তু সেই একই টাইপের মানুষ আসতেছে, কিন্তু মানুষের মনের যে চেতনাটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। মানুষ ভাবতেছে যে আমরা হয়তো বা জিতে যাবো, কম টাকায় খেতে পারতেছি তাই বেশি করে আসতেছে, কিন্তু দিন শেষে ওই মানুষ অতিরিক্ত খেতে খেতে ওই ছোট ছোট অংশ হয়ে একটা বড় অংশে কনভার্ট হয়ে যাচ্ছে। সো এই বিজনেস পলিসিটা আমার কাছে ভালো লেগেছে এবং এটা আমার ব্যক্তিগত মতামত যেটা, সেটা যারা সিনিয়র সিটিজেন রয়েছে তাদের অনুপ্রেরণার বিষয় থাকবে। আর যারা সিনিয়র ইন ফিউচার যারা উদ্যোক্তা হতে চায় আর যারা বেকার রয়েছে আমাদের দেশের, আমাদের যে যুবক সমাজ, তাদের জন্য একটা অনুপ্রেরণার জায়গা। আপনারা এইখান থেকে এরকম বাইরে থেকে শিখতে পারেন, এভাবে নিজেদের একটি ছোটখাটো ব্যবসা দাঁড় করাতে পারেন এবং কিছু যে বিজনেস পলিসি রয়েছে তা যদি মেনটেন করেন ইনশাল্লাহ আপনারা সফল হবেন। এই যে ভাই হচ্ছে আপনাদের জ্বলন্ত কি প্রমাণ। তো এটাই আমার আপনাদের কাছে ব্যক্ত থাকবে। কিন্তু কিছু কথা, যেমন আপনারা বেশি ক্রাউড করে ফেলতেছেন, আর সাংবাদিক থেকে শুরু করে সবাই, এই জিনিসটা আসলে ভাই কইরেন না। এখন সে যে প্লেসটাতে আছে গ্যাদারিং, পুরো একটা গ্যাদারিং হয়ে আছে এবং এখানে লাইক পাবলিক প্লেস, তো মনে করেন যখন তখন প্রশাসন এসে ভাইয়ের কোনো একটা ক্ষতি করে দিতে পারে, যে তাকে যদি উঠায় দেয় জিনিসটা তারও জন্য অনেক বড় একটা লস হয়ে যাবে, তার লাইফ রিস্কের। তো আমি বলবো আপনাদেরকে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে এবং এত পরিমাণ প্রেশার না দিতে যাতে সে নিজেই একদম অসুস্থ হয়ে পড়ছে, এরকম যাতে ব্যক্তিগত প্রেশার প্রেশারাইজও না হয় সে। কিন্তু ভাইয়ের কাছে আমার ব্যক্তিগত ইচ্ছা একটা থাকবে, সেটা হচ্ছে ভাই যেন তার যে লভ্যাংশটা উঠতেছে সেই লভ্যাংশটা জমিয়ে জমিয়ে একটা অ্যামাউন্ট যখন বড় হবে তখন সে যাতে একটা ভালো প্লেসে তার জায়গাটা ট্রান্সফার করে, যা যাতে করে আর কি এই থেকেও বেশি মানুষ আসতে পারে। এখন যেরকম মানুষের প্রবলেম হচ্ছে স্বাভাবিক জীবনযাপনে, সেটা যাতে না ক্রিয়েট না হয়, কিন্তু তাকে যারা দিতে চায় একটা আবাস বা একটা জায়গা যারা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে, আমি তাদের পক্ষে না, because of আপনারা জানেন তার মধ্যে অনেক এরকম অসংখ্য উদ্যোক্তা রয়েছে, তো তারা কি দোষ করছে? একই তো। এখন আমি যদি তাকেই সুবিধা দিই, তাকে একটা জায়গা কিনে দিই বা জায়গা করে দিই, আরেকজনকে দিলাম না, তার সাথে আমার বেইমানি, আমরা তাকে কেন জায়গা দিতে যাবো? সে তার সৎ পরিশ্রমে যদি উঠতে পারতেছে, ইনশাল্লাহ সে নিজের পরিশ্রমে নিজের টাকা দিয়ে নিজের উপার্জন দিয়ে সে একটি জায়গা করে নিতে পারবে। তার প্রতি আমার এই অনুরোধ থাকবে। ধন্যবাদ।
দর্শক আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে মিজান ভাই ভাতের হোটেলটা রয়েছে, ভাতের হোটেলটা রয়েছে, সেইখানে কলাম হাজারো মানুষের ভিড় রয়েছে, কিন্তু সেইখানে তা আমরা অনেক মানুষের মনে অনেক সাক্ষাৎকার রয়েছে, যে আকাঙ্ক্ষাগুলো সেই আকাঙ্ক্ষা নিয়েই কিছু কথা বলছিলাম।
কিন্তু একটি ব্যক্তিগত মতামত, এটা সবার ব্যক্তিগত মতামত, কিন্তু হতে পারে কি ভাই এরকম গরমের ভিতরে ঘামে ঘেমে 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 যে রান্না করতেছে তার খুবই কষ্ট হচ্ছে, ক্রাউডেড অতিরিক্ত, সুতরাং একটু হালকা পাতলা ভুল হতেই পারে, ভুল ছাড়া মানুষ হয় না। সুতরাং তাকে যারা এভাবে শুধু শুধু সমালোচনা সমালোচনা করবেন তাদেরকে আমি এটা ব্যতিক্রম থাকতে বলবো, দয়া করে কইরেন না, কারণ মানুষটা ভাই এখন একটা যথেষ্ট ভালো একটা স্থানে আছে, তাকে দয়া করে নিচে ফেলাই দেন না। এরকম ইতিহাসে অনেক আছে যারা সাংবাদিকরা মিডিয়ারা একটা মানুষকে এরকম অনেক উচ্চ পর্যায়ে নিয়ে গেছে, আবার তাকে তারাই আবার নিচু পর্যায়ে নিয়ে গেছে। তবে একজন পারিশ্রমিক পরিশ্রমিক মানুষ সে তার নিজের যোগ্যতায় উঠছে, দয়া করে এইভাবে রিউমর তার নামে কোনো একটা রিউমর ছড়ায়েন না। যদি আপনাদের খাবার না পছন্দ হয় আপনারা খেতে আইসেন না, কিন্তু রিউমর ছড়ায় শুধু শুধু একটা মানুষের জীবনটা ধ্বংস করবেন না।
কি কারণে এত ভিড় হয়?
এখন আমি এখন কি আছে বলতে আমি আগে বলছি,
কি আছে
প্রিয় ভাই বোনেরা, ইনি একজন স্টুডেন্ট ইয়াং, উনি এই ভাইয়ের পাশে এসে দাঁড়াইছে, মিজান ভাইয়ের।
এটা সম্পূর্ণ
আসলে ওনার অনেক কষ্ট, উনি যে কথাটা বলেছেন, ওনার উনি সুন্দর কথা বলেছেন, আপনারা ওনার কথা মতো চলবেন। এই ভাইকে আর কেউ বিরক্ত না করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, উনি যেন আরো সুন্দর করে এই ব্যবসা চালাতে পারে, ভালো ভালো খাবার দিতে পারে। এবং আপনারা যারা ইউটিউবার, সাংবাদিক, যারা অডিয়েন্স বা জনগণ যারা আছেন, তারা খেতে আসবেন, তবে ওনাকে বিরক্ত না করে, কারণ উনি আরো ভালো খাবার দেবে এবং ওনার জন্য সবাই পক্ষ থেকে আমি সবার কাছে দোয়া চাচ্ছি উনি যেন ভালো এবং সুন্দরভাবে থাকতে পারে। এ বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ওনার কথা দুটি শুনুন।
খাবারের ভিতরে কি আছে?
খাবারের ভিতরে কি আছে ভাই, এটা থেকে বড় কথা তার মাইন্ড সেটআপটা কিরকম, সে সাইকোলজিক্যালি চিন্তা করছে। আপনি যখন একটা অ্যামাউন্ট ফার্স্টে বড় করে দিবেন।
দর্শক দর্শক আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে আমরা আজ রয়েছি মিজান ভাইয়ের ভাতের হোটেলে, যেখানে এই যে যে ভাইরাল মিজান ভাই তার যে ভাতের হোটেলটা রয়েছে, আপনারা সবাই জানে যে অল্প টাকার মধ্যে ভালোভাবে খাওয়ার করলাম একটা জায়গা এই মিজান ভাইয়ের ভাতের হোটেল। আর আমরা সেই মিজান ভাইয়ের ভাতের হোটেলে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে কলাম হাজারো মানুষের ভিড় খাওয়া দাওয়ার জন্য, সবাই কলাম এখানে খাওয়া দাওয়া করতে আসছে। আমরা কলাম তারই ফাঁকে ফাঁকে কিছু কিছু মানুষের কাছ থেকে শুনছি যে তারা এই মিজান ভাইয়ের যে ভাতের হোটেলটা রয়েছে এইটা নিয়ে তার খাবারের যে কোয়ালিটিটা সেটা নিয়েই আমরা কিছু কিছু মানুষের কাছ থেকে জানবো যে এই তার খাবারের ইটা কেমন, স্বাদটা কেমন, এমনকি এই জায়গার যে মিজান ভাইয়ের যে খাবার অল্প টাকায় বেশি সার্ভিস দেওয়ার এই বিষয়গুলো একটু আমরা আস্তে আস্তে জানবো। দর্শক আপনারা কলম দেখতেই পাচ্ছেন আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মিজান ভাইয়ের ভাতের হোটেলটা আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।